Dakshin Dinajpur জেলা কুশমন্ডি ব্লকের আমিনপুর গ্রামে প্রায় ৬০০ বছরের প্রাচীন মা মাটিয়া কালীর পুজো আজও চলে একই রীতি মেনে। দেবী এখানে পূজিত হন মাটিতে অবস্থান করে, তাই এখানকার রীতি সবাই মাটিতে শয়ন করেন। এমনকি একসময় মাটির জমিদাররাও মাটিতেই ঘুমোতেন এই ঐতিহ্য রক্ষার্থে। এই পুজোর সূচনা করেছিলেন অধুনা বাংলাদেশের দিনাজপুর জেলার অন্তর্গত হরিপুর বরতরফ স্টেটের তৎকালীন জমিদার গৌরীপ্রসাদ চৌধুরী। বর্তমানে জমিদারি প্রথা না থাকলেও তার বংশধর ও সমগ্র আমিনপুর গ্রামের মানুষ একযোগে এই পুজো অংশ নেন। গ্রামের বটগাছের নিচে উঁচু মাটির বেদিতে পূজিত হন মা মাটিয়া কালী, রটন্তী কালী নামে পরিচিত। কথিত আছে এই স্থানে কখনো পাকা মন্দির নির্মাণ করা যায় না। পুজোর ঐতিহ্যের সঙ্গে যুক্ত রয়েছেন রাজপুত ক্ষত্রিয় লাঠিয়ালদের বংশধররা, যারা আজও প্রধান সেবায়েত হিসেবে কাজ করেন। এই বিষয়ে জমিদার বংশ পরিচালিত এলাকার সদস্যরা কি জানিয়েছেন শুনবো।
কোন এলাকার কি পূজা এটা?
কুশমন্ডি থানার আমিনপুর মৌজার আমিনপুরের সবথেকে এই এরিয়ার বড় পুজো মাটিয়াকালী।
আপনারা কতদিন থেকে দেখে আসছেন?
এই পুজো তো আমাদের বাপ ঠাকুর দাদা সবাই দেখে আসছে, আর জমিদারেরই পূজা আমরা সবাই দেখাশোনা করি, আমরা ওনাদেরই লোক, বংশ পরম্পরা।
কত বছর পুরনো পূজা এটা?
600 বছর।
কেমন লোকজন আসে এখানে?
এখানে অনেক লোক হয়, বাইরে থেকেও লোক আসে অনেক।
জমিদার বংশধররাও কি আসে?
হ্যাঁ আসে। এখন শরীর অসুস্থ আছে, না এলে ওই দাদা যাবে, ওনারই ফলমূল ওনারই সমস্ত কিছু দিয়ে আসে, আর যায় যেই কিছু দেওয়ার ওগুলো নেওয়া হয়।
কেমন ভিড় হয় এখানে?
ভিড় অনেক, প্রচুর ভিড় হয় আগের দিন পরের দিন।
বলি কেমন হয় এখানে?
হ্যাঁ রাত্রিতে তো 45-50টা, আবার সকালে পরের দিন মানুষদের মোটামুটি হ্যাঁ ওরকমই 40টা 45টা।
কতটা আনন্দ হয় আপনাদের এখানে?
আনন্দ বলতে কি এই মাটিয়াকালী আর আনন্দটাই আমাদের মনে হয় বেশি হয় দুর্গাপুজোর থেকেও এই এরিয়া।
আপনার নাম?
কমলাপদ সিংহ।
এলাকার কি পূজা এটা?
এইটা হলো আমাদের কুশমন্ডি থানা পড়ে, আমিনপুর মৌজা পড়ে। আমিনপুর মৌজার মা বড়, সবথেকে বড় পূজা মা মাটিয়াকালী পূজা।
কতদিন থেকে হয়ে আসছে এই পূজা?
এটা পূর্বপুরুষ থেকে হয়ে আসে। ওনার যতদিন আমলের উনি এখানে ওনার স্টেট ছিল, সব কিছুই ছিল এখানে ওনার, ওই ততদিনেরই পূজা। অতটা আমরা যদিও বলতে পারবো না।
মানে
হ্যাঁ, 600 বছর বোধহয় পার হয়েছে নাকি বলতে পারবো না।
কেমন আনন্দ হয় আপনাদের এখানে?
আনন্দ প্রচুর পরিমাণে হয়, যা আনন্দ হয় লোকের লোকারণ্য হয়ে যায়।
বলি কেমন হয় এখানে?
হ্যাঁ, বলি রাত্রে মনে করেন যে 45 থেকে 50খানা বলি হয়, পরের দিন মনে করেন যে 50-60 মতো চলে যায়, মানে 100 পারই হয়।
সেখানে কি মেলাও বসে?
আগে মেলা বসতো না, যদি এখনও বসে না। মেলা বসে ওই আপনার কাটাসন মৌজায় মেলা বসে, আমাদের এখানে মেলা বসে না।
আপনার নাম?
বিশ্বনাথ সিংহ।
স্থানীয় বাসিন্দা তপন দেবনাথ জানান, মা মাটিয়া কালী শুধু আমিনপুর নয়, আশপাশের সমগ্র এলাকার কুলদেবী। কোনো বাড়িতে অনুষ্ঠান শুরু হলে আগে মা মাটিয়া কালীর পুজো দিয়ে তারপর শুরু হয়। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।